ভালোবাসার মানুষের সাথে কি কখনো কি খাট ছাড়াও মাটিতে শুয়েছেন? ভালোবাসার মানুষের সাথে কখনো কি মাটিতে বসে খাবার খেয়েছেন?
Flashback.
ভালোবাসা কি জিনিসটা আমি একসময় বুঝতে না পারলেও আসলে এখন বুঝতে পারছি। আর যখন ভালোবাসা কি সেই জিনিসটা আমি বুঝতে পারিনি, তখন আপনাদের ভাইয়া শিখিয়েছে আসলে ভালোবাসা কি। তার কাছ থেকে আসলে আস্তে আস্তে করে তাকেও ভালোবেসে ফেলেছি, সেই ভালোবাসার মানুষটিকে। আসলে কথা হচ্ছে কি জানেন, কেউ যদি আপনাকে এক গুণ ভালোবাসা দেয়, তাকে আপনি দ্বিগুণ ভালোবাসা দিতে বাধ্য। আর আমাদের পরিস্থিতিটাও আসলে এমন হয়েছিল, সে ছোট থেকেই আমি কখনোই আসলে ভালোবাসার মানেটা বুঝতে পারতাম না, আর আপনাদের ভাইয়াই ভালোবাসার মানেটা আমাকে শিখিয়েছে। সে তখন থেকে দুজনেই সিদ্ধান্ত নিয়েছি দুজনে একসাথে সুখে শান্তিতে ছোট্ট একটা সংসার অর্থাৎ গড়ব দুজনে মিলেমিশে। সেই ছোট্ট সংসারটা গড়ার অর্থাৎ পেছনেও অনেক ঝড় অনেক তুফান গিয়েছিল, যে ঝড় তুফানের কারণে আমরা অনেক অনেক সময় অর্থাৎ খাট ছাড়াও মাটিতে ঘুমিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে একটা অর্থাৎ আমার সাধ্যের মধ্যে একটা ডাইনিং টেবিলটা আমি কিনে ফেলেছি। যাই হোক, ডাইনিং টেবিলটা মূলত আমি আমার জন্য না, অর্থাৎ আপনাদের ভাইয়ার জন্যই কেনা হয়েছিল, কারণ ও মাটিতে বসে অর্থাৎ খাবার খেতে তার খুবই কষ্ট হয়। তাই আমি বলেছি ছোটোখাটো একটা টেবিলের ব্যবস্থা করা যেতে পারে। তাই এই যে ছোট্ট একটা আমাদের সাধ্যের মধ্যে একটা ডাইনিং টেবিলের ব্যবস্থা করেছি, যেহেতু আপনাদের ভাইয়া শান্তি মতো দুটা খাবার খেতে পারে সেই জন্য। আসলে তার সাথে একসাথে পথ চলতে গিয়ে অনেক ঝড় তুফানের সম্মুখীন হতে হয়েছে আমাদের দুজনকেই। অনেক দিন অর্থাৎ মাটিতেও শুতে হয়েছে, মাটিতেও খাবার খেতে হয়েছে, তাতেও কোনো আফসোস নেই। আসলে অভাব আপনার সংসারে থাকবেই, কিন্তু একটা কথা কি জানেন, ভালোবাসার মানুষটাকে যদি আপনি শক্ত করে ধরে রাখেন, এক সময় না এক সময় আপনার অভাবটা অর্থাৎ ঘুচিয়ে আসবে। কিন্তু সে অভাবের কারণে যদি আপনি আপনার ভালোবাসার মানুষটিকে কষ্ট দিয়ে থাকেন বা আপনার ভালোবাসার মানুষটিকে বুঝতে চেষ্টা না করেন, তাহলে আসলে আপনার মতো অভাগী আর পৃথিবীতে একটাও নেই। তাই যখনই অর্থাৎ স্বামীর ক্রাইসিস অর্থাৎ আপনার চোখে ধরা পড়বে, তখনই তাকে বেশি করে সাপোর্ট দিবেন, তখনই তার সাথে বেশি করে সময় কাটাবেন, অর্থাৎ তার অর্থাৎ খারাপ লাগাগুলো তাতে দূর হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আমার টেবিলটা গুছিয়ে নিয়েছি। অর্থাৎ আপনাদের কাছে আসলে এটা খুবই সামান্য পরিমাণ হতে পারে, কিন্তু আমি যেহেতু আস্তে আস্তে করে আমার সংসারটা গুছিয়ে উঠছি, আমার কাছে এটা বিশাল পরিমাণও হতে পারে। আচ্ছা যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন আমি আমার সাধ্যের মধ্যে আমার টেবিলটা গুছিয়ে ফেলেছি। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। ওরা বাপ ছেলে খেতে পারলেই হবে। যাই হোক, খুবই ছোটোখাটো একটা টেবিল নিয়েছিলাম। আর এই যে আমি আমার ডাইনিং টেবিলটা অলমোস্ট গুছিয়ে নিয়েছি।
এই যে অনেকদিন পরে একটা টেবিল কিনেছি, অর্থাৎ আপনাদের ভাইয়া নিচে বসে খাবার খেতে অসুবিধা হয় সেজন্য। আসলে আমাদের সামর্থ্য অনুযায়ী আমি টেবিলটা নিয়েছি। এক সময় দামি টেবিল নিব সে আশায় বসে না থেকে আমি আমার সাধ্যের মধ্যে ছোটোখাটো এই টেবিলটা নিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া ফ্লোরে বসে খাবার খেতে অসুবিধা হয় সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, খুবই ছোটোখাটো একটা টেবিল নিয়েছি। ওরা বাবা ছেলে মিলে বসে খাবার খেতে পারলেই হবে সেজন্য। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন।